আসসালাম আলাইকুম পৃথিবীর যে এখান থেকেই দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম আজকে লাইভে আসলাম একটি বিশেষ বিষয় নিয়ে যে সেটি হচ্ছে যে আবু সাইদকে আজকে জানবো জানার চেষ্টা করব যে আবু সাইদ কিভাবে মেটিকুলাসলি ডিজাইন করে হত্যা করা হয়েছে এই আন্দোলনটাকে চাঙ্গা করার জন্য সরকার হটানোর জন্য মেটিকুলারলি ডিজাইন করে কিভাবে এবং কেন হত্যা করা হয়েছে এটা সম্পর্কে জানবো যে আপনারা দেখবেন যে আবু সাইদকে যে হত্যা করা হয়েছে বা আবু আবু যে মারা গেছে এটা যে সরানো হয়েছে যে প্রথম তো আপনি আসেন ব্যাখ্যা করেন বিশ্লেষণ করেন এবং একটি একটি পয়েন্ট করে দেখেন যে আবু সাইদের বলা হচ্ছে যে আবু সাইদকে গুলি করা হয়েছে আচ্ছা আবু সাইদকে যে গুলি করা হয়েছে আবু সাইদ মারা গেছে আবু পুলিশের গুলিতে আবু সাহিদ যে ছবিগুলো আপনারা দেখেছেন এখানে কি কেউ দেখেছেন বা কেউ বলতে পারবে যে একজন মানুষকে যখন গুলি করা হয় হত্যা করার উদ্দেশ্যে কোনো ভারী অস্ত্র দিয়ে যখন গুলি করা হয় তখন সেই গুলি যখন তার উপরে পড়ে তখন কিন্তু তার রক্তক্ষরণ হয় আপনাদের গায়ে যে গুলি লেগেছে আবু সাইদের এখান থেকে রক্ত পড়েছে রক্তকরণ হচ্ছে এরকম কোন সিনারিও কেউ দেখেছেন কেউ দেখেন নাই আমরাও যারা ভিডিওটি বারবার দেখার চেষ্টা করেছি বারবার দেখেছি যে আবু সাইদকে যে গুলি করা হয়েছে যে আবু সাইদের এখান থেকে কিন্তু কোন রক্তক্ষরণ হয় নাই বা পরে নাই তার মানে হচ্ছে পুলিশ আবু সাইদকে কোনো ভারী অস্ত্র দিয়ে গুলি করে না বা হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করা হয়নি আবু সাইদকে কেন রাত আটটায় হাসপাতালে নেওয়া হলো এ নিয়ে এবং আবু সাইদ সম্পর্কে উপদেষ্টা সম্পর্কে বিভিন্ন বিষয়ে মন্তব্য তুলে ধরলেন আওয়ামী লীগ নেতা তাহলে ওইখানে তাকে হসপিটালে নিতে মাত্র আশেপাশের হসপিটালে নিতে মাত্র সময় লাগার কথা অল্প অল্প সময় লাগার কথা কিন্তু রাত আটটার সময় আবু সাইদকে কেন হসপিটালে নেওয়া হলো এই যে একটা দীর্ঘ সময় এই দীর্ঘ সময় আবু সাহেবকে কোথায় রাখা হয়েছিল কারা আবু সাইদকে নিয়েছিল নিয়ে কোথায় রেখেছিল কি মেটিকুলার ডিজাইন করে আবু সাইদকে হত্যা করা হয়েছিল কি করা হয়েছিল আবু সাইদকে এটা রহস্য উন্মোচন করতে হবে খুঁজে বের করতে হবে এতটুকু সময় এত লম্বা সময় আবু সাহিদ কোথায় ছিল একটা রুগী যখন ইমার্জেন্সি একজন রুগী যখন গুলিবিদ্ধ হয় তখন তো তাকে নিয়ে সবাই দৌড়াদৌড়ি করে তাকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে তাকে কখন কিভাবে যত তাড়াতাড়ি কেন আবু সাইদকে রাত আটটায় হসপিটালে নেওয়া হলো এ দীর্ঘ সময় আবু সাইদ কোথায় ছিল এটা যদি আমরা বিশ্লেষণ করি এটা যদি একটু চিন্তা করি সুক্রেনে তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আবু সাইদকে কি পুলিশ হত্যা করেছে বা পুলিশগুলি করেছে না তাকে ডিজাইন করে অংশ আন্দোলন চাঙ্গা করার জন্য সরকার পতনের আন্দোলন ত্বরান্বিত করার জন্য তাকে হত্যা করা হয়েছে কি হয়েছে সাথে কিভাবে তাকে খুন করা হয়েছে এটা হচ্ছে দুই নম্বর তিন নম্বর হচ্ছে যে আবু সাইদ আবু সাইদের মৃত্যুটা নিয়ে সবাই খোঁজার চেষ্টা করছে খোঁজার চেষ্টা করছে যে কিভাবে মারা গেল পুলিশ তো মারা যাওয়ার কথা না তাহলে আবু সাইদ কিভাবে মারা গেল তখন যখন এই রহস্যটুকু উন্মোচন করার জন্য আবু সাইদ কিভাবে মারা গেল এই বিষয়টি জানার জন্য যখন দাবি তোলা হলো যে আবু সাইদের লাশ ময়না তদন্ত করা হোক এই কথা বলার সাথে সাথে এই কথা বলার সাথে সাথে সার্জিস আলম এবং হাসনাদ এরা দুজন বলল যে বিশেষ করে সার্জিস সমন্বয়ক জোর দিয়ে বলল যে আবু সাইদকে আবু সাইদের লাশ উঠানো যাবে না কোনো ময়না তদন্ত হবে না তার মানে তাহলে সার্জিস আলম ওরা জানে যে আবু সাইদ কিভাবে নিহত হয়েছে আবু সাইদকে কারা মেরেছে যদি ময়না তদন্ত করা হয় লাশের তাহলে সরত তাহলে বের হয়ে আসবে যে আবু সাইদ কিভাবে মারা হলো আবু সাইদকে সুরিকাঘাত করে মারা হয়েছে না ইটের আঘাত দিয়ে মারা হয়েছে না পুলিশের গুলিতে মারা গিয়েছে যদি ময়না তদন্ত করা হয় তাহলে সেই জিনিসটা বের হয়ে আসবে আবার যদি তদন্ত করা হয় এই জন্য সার্জিস আলম বলছে যে আবু সাইদের লাশ আর কোন ময়না তদন্ত করা যাবে না বা তদন্ত করা যাবে না এখন আমরা আসুন যে আবার অনেকে বলার চেষ্টা করছে যে অনেকে প্রশ্ন তুলছে এটা এটার সাথে আমি সম্পূর্ণ আমি যেহেতু জানি না এটা নিয়ে কনফার্ম বক্তব্য দেওয়া আমার ঠিক হবে না যে আবু সাইদ আউ তো মারা গিয়েছে কিনা বা আবু সাইদ কোথায় আছে এটা এটা নিয়ে আমি বিতর্ক করতে চাই না শুধু এইটুকু বলতে চাই যে আবু সাইদ এই তিনটি পয়েন্টে যদি আপনার প্রশ্ন খোঁজার চেষ্টা করেন যে আবু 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 গুলি লেগেছে কেউ হতে নাই তাহলে কি পুলিশের গুলিতে মারা যায়নি আবু সাইদকে দুলি আবু সাইদ আহত হয়েছেন সবাই বলে ওই ছবিতে দেখা গেছে যে দুপুর একটা থেকে দুইটার মধ্যে তাহলে রাত আটটার সময় তাকে হসপিটালে কেন না বাকি সময়টুকু কোন করে কোন বাসায় কোথায় কারা নিয়েছিল এটা খুঁজে বের করতে হবে তৃতীয় কথা হচ্ছে যে ময়না তদন্ত করা হচ্ছে না এই তিনটা প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজি তাহলে আমরা ইজিলি দেখতে পাবো আন্ডারস্ট্যান্ডিং হবে যে আসলে মেটিকুলাসলি ডিজাইন করে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে আবু সাইদকে হত্যা করা হয়েছে কারণ তাদের একটাই উদ্দেশ্য ছিল যে আবু সাইদকে যত লাশ পড়বে মানে মেটিকুলাস ডিজাইনের অংশটা ছিল ডক্টর ইনুসের দ্বারা উনি এটাকে যে থিওরিটা ছিল এরকম যে যত লাশ পড়বে তত আন্দোলন দানা বাঁধবে যত লাশ পড়বে তত সেন্টিমেন্ট গ্রহ হবে যত লাশ পড়বে এই সরকার আওয়ামী লীগ সরকারের তাড়াতাড়ি হবে এই ডিজাইন এই থিওরির মাধ্যমে একের পর এক ছাত্রদেরকে হত্যা করে সাধারণ জনগণকে হত্যা করে আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য মেটিকুলাস ডিজাইন মেটিকুলাস ডিজাইন করে এই কাজগুলো করা হয়েছে যেটা মহাজন এনুস মার্কিন যুক্তরাষ্ট্রে ক্লিন্টন বলে দিয়েছেন দ্বিতীয়ত একজন একটি টকশোতে গিয়ে বলেছেন যদি ছাত্র হত্যা না হতো পুলিশ হত্যা না হতো মেট্রো রেলে যদি আগুন দেওয়া না হতো তাহলে এই আন্দোলন এই সরকারের পতন হতো না তাহলে এখন আমাদের সময়ের দাবি এখন আমাদের সবার দাবি আসুন আমরা যারা এই আমাদের ছাত্রদেরকে সরকার পতন করার জন্য মেটিকুলাসলি ডিজাইন করে আমাদের ছাত্রদেরকে যে হত্যা করা হয়েছে আমরা তার বিচারের জন্য আমরা সবাই তার বিচার চাই আমরা এর রহস্য উন্মোচন করি এবং আমরা খুঁজে বের করি কিভাবে আমাদের এই ছাত্র ভাইদেরকে হত্যা করা হয়েছে আসুন আমরা খুঁজে বের করি কিভাবে আমাদের এই সাধারণ ছাত্র জনতাকে সরকার পতনের জন্য খুন করে পাবলিক সেন্টিমেন্ট গ্রো করার জন্য এটা করা হয়েছে আশা করি এই প্রশ্নগুলো সকলে মিলে আমরা যদি এই হত্যার রহস্য উন্মোচন করতে পারি তাহলে আমরা খুঁজে বের করতে পারবো এরা কারা কারা খুনি স্পষ্টতই এর জন্য দায়ী হচ্ছে নুস এবং সমন্বয়করা তাদেরকে সহযোগিতা করেছে জামাত শিবির এবং বিএনপির গুন্ডাবাহী যারা সন্ত্রাসী ছিল তারা আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই ঘুরিদেরকে খুঁজে বের করি বাংলার মাটিতে এই খুড়িদেরকে বিচার করি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম জয় বাংলা জয় বঙ্গবন্ধু